রিসেন্টলি যে হত্যাগুলি হয়েছে, তিনশোর মতো তো একদম প্রমাণিত, এছাড়া কত আছে সেটা তো পরে বেরোবে আস্তে আস্তে হয়তো। এটা কিন্তু কাইন্ড অফ গণহত্যা, তাই না? গণহত্যার মতো যদি হয় এদেশে, যদি সে হয়তো, আমি জানি না, এটা কি বিষয়টা এমনও হতে পারে যে যেহেতু একটা গণহত্যার মতো বিষয় জড়িত এই জন্য এরা চাচ্ছে না দিতে, এমনও কি হতে পারে নাকি?
আসলে আপনি দেখেন আজকে যে গণহত্যা যে হাসিনা আজকে করেছেন এটা এরকম না তো, উনি দুই হাজার দশ সাল থেকে শুরু করে হাজার হাজার মানুষ মেরেছেন, উনি হত্যা করে প্রকাশ্যে দিবে।
জি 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 জি
গণহত্যা তো দুই হাজার দশ সাল থেকে শুরু হয়েছে, আপনারা জানেন।
জি জি হুম
সুতরাং গণহত্যা নিয়ে কিন্তু ইউকে বলেন, আমেরিকা বলেন, প্রতিটা দেশ কিন্তু মানে খুবই কেয়ারফুল হাসিনার বিষয়ে। সবাই জানে যে হাসিনা গণহত্যার সাথে জড়িত। কিন্তু এখানে একটা জিনিস রয়েছে, যেহেতু এখানে লিগ্যালি কোনো কিছু এখন গিলটি বলে উনি প্রমাণিত হয় নাই, সুতরাং উনাকে অ্যাসাইলাম ক্লেম করতে আমি মনে করি যে আইনি কোনো বাধা থাকার কথা নয়, আমার কাছে বর্তমানে মনে হয় কি এটা। তবে আরেকটা জিনিস হচ্ছে যে আমি মনে করি এবং আমি এটা বিশ্বাস করি শেখ হাসিনা অবশ্যই গণহত্যার দায়ে দণ্ডিত হবেন। উনি বর্তমানে পালিয়ে বর্তমানে মনে করেন যে ইংল্যান্ডে আসলেন অথবা আমেরিকায় গেলেন, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের মাধ্যমে ওনাকে আবার বাংলাদেশে নেওয়া সম্ভব, এটা কোনো সন্দেহ নেই। কারণ যদি প্রমাণিত হয়, আর আমি বিশ্বাস করি যেটা প্রমাণিত হবে, কারণ seventy one nineteen seventy one উনিশশো একাত্তর সালে মানুষ তখন সিসি ক্যামেরা ছিল না, মোবাইলের ফুটেজ ছিল না, ভিডিও ছিল না, শুধু মানুষের মুখের স্টেটমেন্টের উপর ভিত্তি করে অনুমানের ভিত্তিতে তুমি নিরীহ নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছো, প্রকাশ্যে দিবালোকে তুমি ফাঁসি দিয়ে দিয়েছো।
যদি প্রমাণিত হয় যে
আর এখন তো তোমার প্রতিটা কিন্তু হুকুমের সিসি ক্যামেরা রয়েছে, সিসি ফুটেজ রয়েছে, ওখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আপনার ফর্চুনেটলি অথবা আনফর্চুনেটলি শেখ হাসিনাকে বড় ধরনের একটা আইনের আইনি একটা চক্কে জামালার মধ্য দিয়ে পোহাতে হবে এবং করতে হবে।
তো আচ্ছা,
এবং আমি মনে করি অন্তত বাংলাদেশের জনগণ যেরকম জেগেছে সেই অবস্থা থেকে যে হাসিনা এখানে পালিয়ে আসছেন, আপাতত উনি কিছুদিন বাঁচতে পারবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু বাংলাদেশের মানুষ ওনাকে আইনের সম্মুখীন করবে, বিচার ব্যবস্থার সম্মুখীন করবে, ওখান থেকে ওনার বাঁচার কোনো সম্ভাবনা নেই। Thank you.
ধন্যবাদ স্যার ভগবান। দেখি।